হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন সকাল সকাল হাঁস খামারে আসলাম, হাঁসগুলো ছাড়লাম, দেখেন কত দ্রুত হাঁসগুলো সব বেরোয় যেতেছে। তো ভিউয়ার্স দেখেন ডিমের পার্সেন্টেজ মোটামুটি তো ভালো, অনেক বেশি পারছে কিন্তু। তো দেখেন যারা হাঁস খামার এখন অফ করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, তো তাদের নিয়ে কিছু কথা আর কি বলবো। তো অনেক ভাই যারা এখন হাঁস খামার ছিল, হাঁস খামারি ছিল যারা, তারা কিন্তু পুরোটা এখন হলো বিরক্তিতার ভিতর দিয়ে যাচ্ছে। তো দেখেন দেখেন কি পরিমাণ ডিম দেখেন। তো এটা মনে হচ্ছে সোনার খাসিতে হাত দিলাম। তো দেখেন কি পরিমাণ ডিম আমার সাপোর্ট ঘরে ডিমের পার্সেন্টেজ দেখেন আর ডিমের পরিমাণ দেখেন। তো ভাই একটা কথা আমি বলবো, যারা হলো হাঁস খামারে এখন আছেন তারা কিন্তু খুব চিন্তা এবং হলো খুবই দুর্ভোগে ধরছে আপনাদের, কারণ আপনার ডিমের বাজারে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, এটা বাস্তব সত্যি কথা। আমি বুঝতে পারছি যে আসলে হাঁস খামারে এখন যাদের অনেক হাঁস আছে তাদের কিন্তু হাঁস খামার টিকায় রাখাই কিন্তু খুব দুষ্কর, যারা ডিম সেল দিতে পারছে না। তো ভাই হাঁস খামার করার আগে আগে এইসব লাইনগুলো করে রাখতে হয়, লাইনগুলো করার পরে তারপরে কিন্তু হাঁস খামার করতে হয়। বা নিজে যেখান থেকে হাঁস খামার করেন না কেন, আগে দেখবেন যে আপনাদের ওখানে ডিমের চাহিদা কেমন। তো ডিমের চাহিদা যদি ভালো হয়, যে অল টাইম শীতকাল গরমকাল মিলে যেমন থাকে সেভাবে যদি থাকে, তাহলে কিন্তু হাঁস খামার আসতে পারেন। আপনারা ডিম বিক্রি করতে পারছেন না, আমি কিন্তু 14 টাকা নিচে হলে ডিম এখনও বিক্রি করিনি, সর্বনিম্ন 14 টাকা 15 টাকাও করে হলো পাই, তা মোটামুটি ভালোই আর কি পাই। তো আপনাদের এখানে আমি শুনছি কিছু কিছু ভাই আছে যারা বলতেছে যে 10 টাকা 11 টাকা করে হাঁসের ডিম। তো 10 টাকা 11 টাকা করে হাঁসের ডিম বিক্রি করলে ভাই আসলে সেই খামার কখনো টিকে রাখা কিন্তু সম্ভব না, এটা বাস্তব সত্যি কথা কিন্তু। তো আমার এখানে 232টা হাঁস থেকে আমি কালকে 218টা পিস হলো ডিম পাইছি। তো ডিমের পরিমাণ এত পরিমাণ বাড়ছে তা আসলে বলার বাইরে। তো দেখেন আসলে দেখেন ডিমের তাবৎ ঘরে কিন্তু ডিম, দেখেন কি পরিমাণ ডিম আমার হাঁসের ঘরে এখন হাঁসের দিতেছে, কিন্তু বাজার রেট একদম কম, কিন্তু আমি মোটামুটি 14 টাকা 15 টাকা করেই হলো সেল দিতেছি। তো ভাই আমি একটা কথাই আপনাদের বলবো, এরকম ইসের ভিতর দিয়ে কিন্তু আমিও গিয়েছি। তো হাঁস খামার যারা করেন আমি আপনাদের একান্তই বলি যে অবশ্যই কিন্তু ধৈর্য ধরবেন, ধৈর্য না ধরলে কিন্তু হাঁস খামার কখনো কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না। সব কিছু এত সহজ হলেই তো তাইলে কিন্তু হতো না। আপনি কষ্ট করে করতেছেন, অবশ্যই আল্লাহ তাআলা কিংবা ঈশ্বর আপনার অবশ্যই কিন্তু তার ফল কিন্তু অবশ্যই আপনি পাবেন। তো আমি আপনাদের বারবারই বলি যে ভাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে কিন্তু অবশ্যই সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন। তো এখন আপনার বাজার রেট কম, আমি আপনাদের বারবারই বলছি যে রোজার কারণে হলো বাজার রেট কম, রোজার পরে আবার স্বাভাবিক না হলেও 15-16 টাকা করে বিক্রি করতে পারবেন। তো আমি আপনাদের বলছি, আমার কথা মিলাই নিন। তো এই রোজার জন্য আসলে মূলত ডিমের বাজার এরকম কম, কিন্তু এই একটা মাসই যে একটা খামারির জন্য যে কী একটা ভোগ সেটা আমি কিন্তু বুঝতে পারি, কারণ আমি নিজেও জানি। তো ভাই একটা কথা বলি যে আসলে যখন সাপোজ ধরেন আপনি তো ডিম পাইতেছেন, আর যারা ডিম পাইতেছে না তারা হাঁসকে খাওয়াচ্ছে, তাহলে তাদের কেমন দিয়েছে? তো সে আপনি মনে করেন যে এই এক মাস আমার হাঁসের ডিম দিতেছে না, আমি তাদেরকে শুধু খাওয়াচ্ছি, এই ধৈর্য ধরে একটু ই করেন। তো দেখেন হাঁস খামার কিন্তু অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আমি দেখছি কিছু কিছু ভাই আছে, আমার একটা সাবস্ক্রাইবার আছে, ভাইয়ের 500 হাঁস ডিম পারছে, 800 900 খাসি, 100 খাসি না 100 না 300 খাসি না 500 খাসি যেন তার হলো জমা হয়ে গেছে, সে ডিম বিক্রি করতে পারছে না। তা সে এলাম দেখলাম আমার কমেন্টে ই করছে, কমেন্ট করছে। তো একজন ভাই হাঁস খামার করতেছে, তা তারে বলছে যে হাঁস খামার করেন না, হাঁস খামার করলে শেষ হয়ে যাবেন হ্যান ত্যান। তো ভাই আপনারে আমি একটা কথা বলি, হাঁস খামার যদি লাভ না থাকে সারা বছর তাহলে খামার কীভাবে টিকে থাকে, আমরা কোথা থেকে ডিমগুলো পাই? তো আপনি পুরোটাই হলো হতাশের ভিতর আছেন। তো আমি ভাই আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি হতাশ হয়েন না। আমি আপনার ইটা বুঝতে পারছি যে আপনি কিসের ভিতর দিয়ে যাচ্ছেন। কারণ আপনার যদি পার ডে 4000 টাকা খরচ হয়, 4 ডে যদি 5000 4000 টাকা করে খরচ হয়, তাহলে মাসে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। আর যদি ডিম যদি আপনি সেল দিতে পারতেন তাহলে কোনো সমস্যা ছিল না, আপনার কোনো কিছু গায়েই বাঁধতো না। কিন্তু আমি বুঝতে পারছি যে আপনি ডিম আসলে সেল দিতে পারছেন না, যার কারণে হলো এই কথাগুলো আপনি হলো বলছেন মানুষে যে না হাঁস খামারে আসেন না, শেষ হয়ে যাবেন হ্যান ত্যান। তো ভাই আমি একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার আমি বলি যে আমি যেটা করি সেটা আপনাদেরই দেখাই। তো আপনারা ইচ্ছা হলে করবেন, ইচ্ছা না হলে করবেন না। কারণ আমি আপনার এখান থেকে কোনো তাবিজ বিক্রি করছি না, না কোনো কিছু ই দিচ্ছি না যে আমি আপনাদের বারবারই বলি যে করেন করেন করেন। আমি চাইবো যারা হাঁস খামার করতে চান, যারা যদি আমার সাথে পরামর্শমূলক ভিডিও নিতে চান, আমি তাদেরকে কথা বলি, আমি তো সবার সঙ্গে কথা বলি। আর যাদের মানে বিস্তারিত যারা শোনে আমি তাদের সঙ্গে কথা বলি। আর যারা যদি বলে যে আমি করবো না, তা করবেন না, এটা তো জোর করার কোনো কিছু না। আর হাঁস খামার যে করা লাগবে এমন তো কোনো কিছু না, সবাই যদি হাঁস খামার করে তাহলে আর কেমন হবে? তাহলে তো বাজারে বা ইসে আপনার দুনিয়াতে খালি ডিম আর ডিমে তো আর কোনো কিছু থাকবে না। তো আমি ভাইকে বলছি, ভাই আপনি আপনার ই দেখে কিন্তু আমার খুবই খারাপ লাগছে যে আপনি কিন্তু খুবই একটা ইসের ভিতরে আছেন। আমি দেখছি যে আপনার ডিম পারছে প্রচুর পরিমাণে পারতেছে, কিন্তু আপনি ডিমগুলো সেল দিতে পারছেন না বলে আপনি হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন যে এই হাঁস খামার আমি টিকিয়ে রাখবো কী করে, বৃত্তান্ত ইত্যাদি ইত্যাদি। আমি কিন্তু আপনারে বুঝতে পারছি, আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন এবং এমনকি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন, আমি কিন্তু দেখি। কিছুদিন আগ পর্যন্ত সব কিছু ভালো ছিল, কিন্তু ডিমের বাজার হুট করে কমে যাওয়ার পর থেকে আপনার মন মানসিকতা আমি কিন্তু দেখছি যে আসলে খুবই। তো ভাই আপনারে আমি অনুরোধ করছি যে অবশ্যই আপনি হতাশ হেন না, এই একটা মাস আপনি একটু কষ্ট করেন, একটা মাস কষ্ট করার পর অবশ্যই ভাই আপনি আবার আপনার নির্দিষ্ট স্থানে ঠিকই পৌঁছে যাইতে পারবেন। তো এরকম করে হবেই, আপনি দুশ্চিন্তা করেন না, দুশ্চিন্তা করার কোনো কিছু নাই। কারণ দেখেন এক লস যে খালি আপনার একা হচ্ছে তা না, কিন্তু লস কিন্তু আমাদেরও হচ্ছে। তো আপনি যে রেটেই পান টুকটুক করে এখন বিক্রি করে দেন, বিক্রি করে দিয়ে আপাতত কিছু চালান, চালানোর পরে দেখবেন কিছুদিন পরে ওই ডিমই আপনার ডিমই এলো নেওয়ার জন্য কতজন হলো ফি দেবে। তো আমি এলো রোজা 5টা থাকাকালীন আমি সব ডিম আটকাই দেবো, ডিম আটকাই দিয়ে পরে সব হলো রেট করে হলো বিক্রি করবো। তো আমাকে পাইকারিরা বলছে যে ডিম আটকাই দিয়ে ওই সময়, তো আমি তখন আটকাই দেবো। তো অবশ্যই পাইকারিদের সঙ্গে একটা ভালো একটা সুসম্পর্ক রাখবেন, রেখে আপনি হলো 12 মাস কাল যাতে হলো ডিম একটা মিনিমাম একটা রেটে হলো বিক্রি করতে পারেন, যাতে আপনার লাভ মোটামুটি থাকে, সেইভাবে হলো ই করতে পারেন। তো শীতের সিজন আপনি ভরপুর ইনকাম করবেন। এই গরমের সিজনে একটু হাঁসকে খাওয়ায়ে কি বেশ কিছু থাকলেই তো আপনার এনাফ। কারণ ব্যবসা যেহেতু করতে হয়, এক সিজন লস দিতে হয়, এক সিজন লাভ দিতে হয়, এভাবেই করতে হয়। আর আমি সবথেকে হলো বেটার হয় যে শীতের সিজনে যদি হলো ই করা যায়, বাচ্চা যদি বের করা যায় তারই। তো আমি তো সিদ্ধান্ত নিয়েছি যে আমি হলো ইনকিউবেটর ইউজ করবো, ইনকিউবেটর ব্যবহার করবো, দুইটা ইনকিউবেটর নিয়ে আসবো। তো আমি এই গরমের সিজনে হলো বাচ্চা সেল দিব, আর হলো শীতের সিজনে ডিম বিক্রি করব, আর বাচ্চাও সেল দেবো যে সমান লাগবে সেইভাবে। কারণ এত ডিম হিউজ পরিমাণ এত ডিম আসলে, কারণ আমি হাঁস যখন হলো বাড়াবো, আমি তো চিন্তা ভাবনা নিচ্ছি আরও হলো এই যে কিছুদিনের মধ্যে হলো আরও 500 উঠাবো। তো তখন তো আসলে এত ডিম আসলে হিউজ পরিমাণ ডিম হয়ে যাবে, তখন তো বাচ্চা বের করতে হবে। তো আমি চিন্তা ভাবনায় আছি যে ইনকিউবেটর ব্যবহার করে এখন বাচ্চা বের করব। তো বাচ্চা যদি বের করতে পারি অবশ্যই যাদের লাগবে এবং যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই তাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এই গ্রেড ভালো মানের বাচ্চাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো আপনাদের। কারণ যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, তারা কিন্তু অবশ্যই আমাকে মন থেকে ভালোবাসে এবং হলো আমার জন্য দোয়া করে বলে আমার ভিডিওগুলো কিন্তু দেখে, আমি কিন্তু বুঝতে পারি। তো আমি চাইবো না তাদের একটা ক্ষতি হোক কিংবা তারা ক্ষতির সম্মুখীন হন, তার জন্য কিন্তু আমি আপনাদের বারবারই কিন্তু এই ভিডিওগুলো করি আর এমনকি দেখাই। তো ভাই আমি বারবারই বলতেছি, এই এমতো অবস্থায় হতাশগ্রস্ত হেন না, বাজার ঠিক হয়ে যাবে, বাজার অবশ্যই ঠিক হবে, অবশ্যই আপনারা সব কিছুই ঠিক হয়ে যাবে, একটু ধৈর্য ধরুন। ধৈর্য এমনকি দেখেন একটা একটা জিনিসই যদি শুধু শুধু লাভই থাকতো তাহলে তো সেই জিনিসে মানুষ লাভ লস দুটা নিয়েই কিন্তু জীবনটা চলতে হয়। তো আপনার জীবনেও দেখেন হয়তো বা দুঃখ আছে, কখনো সুখ আছে, তো এইগুলো কিন্তু মেনে নিয়েই কিন্তু সব কিছু করতে হয়। তো আপনারা টেনশন করবেন না। তো টেনশন আমি যতই বলি অবশ্যই আপনাদের টেনশন হয়, তারপর আমি আপনাদের বলতেছি আপনারা আমার কথা শোনেন, একটু ধৈর্য ধরেন, সব কিছু স্বাভাবিক হবে। স্বাভাবিক যখন হয়ে যাবে তখন আমার কথাই কিন্তু মনে পড়বে যে না না দাদা বলছিল বলে অবশ্যই এটা হয়েছে। তা ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে অবশ্যই কিন্তু তার ফল মিষ্টি আছে। তো ভাই ভিডিও আজকের মতো আর হলো লম্বা করবো না, আসলে খুব খারাপই লাগে এরকম করে ডিম, ঘর ভরা ভরা ডিম যদি আপনি কম রেটে বিক্রি করেন কিংবা বিক্রি যদি কেউ না করতে পারেন, তাহলে অবশ্যই খারাপ লাগে যে আপনার ফসল আছে কিন্তু আপনি বিক্রি করতে পারছেন না, আসলে খুবই কষ্টদায়ক। তো আমি বিষয়গুলো কিন্তু বুঝতে পারি। তো একটু ধৈর্য ধরেন, সব কিছু ঠিক হয়ে যাবে ভাই। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি, আর ভিডিও লম্বা করবো না। যারা আমার চ্যানেলটা অবশ্যই নিয়মিত দেখেন সবাই আমার পাশে থাকবেন, আর যারা নতুন আমার চ্যানেলগুলো আর চ্যানেলে হলো নতুন আসছেন, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসাই আসলে কিন্তু এভাবে হলো পথ চলা। তো সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করেন। ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি। টাটা।